ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের সাতাত্তরতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। সঠিক যারা উত্তর সঠিক উত্তর যারা দিয়েছেন তাদের নামের তালিকা আমরা প্রকাশ করেছি। তো এ পর্বে আমাদের একশো বিশ জন ভাই এবং বোন টোটাল অংশগ্রহণ করেছেন এবং এখান থেকে তিয়াত্তর জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো আমরা দুইটা লটারি করি। প্রথমে হচ্ছে আমরা দৈনিক কুইজের লটারি করি। আমাদের হোয়াটসঅ্যাপে দৈনিক একটা করে কুইজ দেওয়া হয় এবং এটাই যারা সবথেকে বেশি সঠিক উত্তর দেয় তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমরা তিনজন ভাই এবং বোনকে বিজয়ী করে থাকি। এবং মাস শেষে আমরা যে কুইজটা করি পনেরোটা প্রশ্নের, তো এখান থেকে যারা সঠিক উত্তর দেয় তাদের মধ্য থেকে আমরা তিনজন, পাঁচজন, মেগা কুইজে দশজনকে আমরা বিজয়ী করে থাকি ইনশাল্লাহ। তো ভাইজানেরা, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি লাইক দিবেন। আর যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন তারা তো আছেনই, যারা হোয়াটসঅ্যাপে নয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। সবার আগে সব আপডেট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমে দৈনিক কুইজের লটারিটা শুরু করতেছি। দৈনিক কুইজে এ মাসে এখানে দেখেন যে সাতজন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন। এই যে সাতজন ভাই এবং বোন, শেষে আছে সাত নম্বরের রোজিনা পারভিন। তো সাতজনের মধ্য থেকে তিনজন ভাই এবং বোনকে আমরা লটারির মাধ্যমে বিজয়ী করবো। তো দেখা যাক প্রথম বিজয়ী হিসেবে কে হয়। তো প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক ইনশাল্লাহ। প্রথম বিজয়ী হিসেবে সাত নম্বর সিরিয়াল লাস্ট রোজিনা পারভিন, আহলান এবং সালান বোন মন করে মুক্ত দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে কাকে পাই দেখা যাক ইনশাল্লাহ। দ্বিতীয় বিজয়ী হিসেবে ছয় নম্বর সিরিয়াল আবদুল্লাহিল মাসুদ, আহলান এবং সালান ভাইকে ভাইকে মুক্ত দিলাম, উল্টো দিক থেকে আসতেছে। তৃতীয় বিজয়ী, তৃতীয় তথা শেষ বিজয়ী দৈনিক কুইজের দৈনিক কুইজের শেষ বিজয়ী দুই নম্বর সিরিয়াল হামিদা বানু, আহলান এবং সালান বোনকে বোনকে মুক্ত দিলাম। তো আমাদের কাঙ্ক্ষিত তিনজন ভাই এবং বোন, দুইজন বোন একজন ভাই আমরা পেয়ে গেছি। এই তিনজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা মাসিক কুইজের লটারিটা করবো ইনশাল্লাহ। ভাই এবং বোনেরা, তো আপনারা দেখেন মাসিক কুইজের লটারিটি শুরু করতেছি আমরা। মাসিক কুইজে তিয়াত্তর জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। এই যে দেখেন এখানে তিয়াত্তর জন তিয়াত্তর জন ভাই এবং বোনের যে সংখ্যা দেখাচ্ছে, এই যে সিরিয়ালে দেখেন তিয়াত্তরের সবার নিচে আছে তিয়াত্তর নম্বর সিরিয়াল খালিদা খাতুন, বাহাত্তরে আছে মঞ্জু। তো ঠিক আছে, আমরা পাঁচজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করবো ইনশাল্লাহ। শুরু করে কথা না বলে। তো মাসিক কুইজের প্রথম বিজয়ী প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। প্রথম বিজয়ী হিসেবে চুয়ান্ন নম্বর সিরিয়াল আহলান এবং সালান ভাইকে মোহাম্মদ ইউসুফ, আহলান এবং সালান ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে চৌষট্টি নম্বর সিরিয়াল নাহিদা খাতুন, আহলান সাহলান বোনকে বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তৃতীয় বিজয়ী হিসেবে একত্রিশ নম্বর সিরিয়াল রোজিনা পারভিন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। চতুর্থ বিজয়ী হিসেবে চব্বিশ নম্বর সিরিয়াল আব্দুর রাজ্জাক বিন বদর, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম।
এখন সময় দশটা তিরিশ মিনিট।
পঞ্চম বিজয়ী পঞ্চম তথা শেষ বিজয়ী শেষ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। শেষ বিজয়ী হিসেবে ষোলো নম্বর সিরিয়াল এমডি তোফাজ্জল, আহলান সালাম ভাইকে রিমুভ করে দিলাম। আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে আমরা পেয়ে গেছি। এই কাঙ্ক্ষিত এই পাঁচজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।